গুড আফটারনুন। আজকে বেলা বাজে 2:30, 3টা। এখান থেকে আমার আজকে ভিডিওটা স্টার্ট করতে আসি, কারণ সকালে কিছু করছি না। তারা মালিকেরা আইছে আম পারতো, তারা তো যা পারন ফাইরা লই গেছে। এবার আমি তাইনে বাবুরে কই যে বাড়িতে যখন আছে আমডি পারো, বাদ বাকি আম যেডি আছে এডি আমরা পারি লই, কারণ না পারলে এডিও খাইতাম পারতাম না। আইয়া আবার কোন দিন লইয়া যাইব গা। এই যে আম এদিকে হইছে আর নাই, শেষ। তাইনে বাবু গাড়ির উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া মানে বাঁশ দিয়া পারতা আছে, কারণ লাগ পাইতে আছে না। গাছটা হচ্ছে উঁচা, একটা একটা করে ফাইরাতে ফাইরাতে আছে। এই
তখন তারা আম হারাই আইছে নাতনির জামাইরা, হারি আমে কাঁডলে আনারস এক এক বস্তা লই গেছে। আম যেডি আছে এডি আমি হারাই ওরা দিয়া এগুলো খাইতে না হরাই।
আম টাম পাড়া হয়ে গেল গা, আয়া পড়লাম ভাইজির কাছে, কারণ না একটু কুতুর কুতুর বিকালবেলা না আইলে না দেখলে টুনটুন পাখিটার ভালো লাগে না, মানে পরানোর মধ্যে মানে চুট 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 করে পরানো পরে, এই কারণে আয়া পড়লাম, কারণ বিকালবেলা আর করার কিচ্ছু নাই। আমি যে না যাই, যাই কদ্দুর খেলা করি, এতির লগে কদ্দুর খেলা টেলা করি, মানে সময়টা কাটবো। যাই দেখি দুধ খাবার।
কই রে মাম্মা, কই মাম্মা, কই টুনটুন পাখি কই? কই রে, কই রে? ও মা, কই রে টুনটুন পাখি? আম্মা, আয়ো, আয়ো, ও মা, আবু, আচ্ছা, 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 আচ্ছা। ও মা, ও মা। কাকলি উইসা তুমি? মাম্মা, তুমি কাকলি উইসা? কাকলি উইসা? তুমি কাকলি উইসা তুমি? দিদিভাই একটা কোলে উইসা? হ্যাঁ? কই? মাম্মা, কাকলি উইসে এবার? কাকলি উইসে? কাকলি উইসে? কাকলি উইসে তুমি? কোনডি লাইট মারে? কেন্ডির দেখছে? কই? রাধে রাধে, রাম রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, গঙ্গা গঙ্গা, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে রাম, রাম রাম,
হরে হরে। গাঙ্গা, গাঙ্গা, হাততালি বাজা। পিপি জায়গা। গুড নাইট দিশা। হাই হ্যালো কই দাও সে বন্ধুরারে, হাই হ্যালো কই দাও। বলে হাই, গুড নাইট, আজকে লাগি শেষ। গুড নাইট কই দাও। বলে এ পর্যন্ত শেষ, তোমাদের সাথে আবার পরে দেখা হবে সবার সাথে। গুড নাইট কইয়া দাও। গুড নাইট কইয়া দাও, গুড নাইট। বলে আবার দেখা হবে, আবার পরে দেখা হবে। Good night, good night কই দাও, গুড নাইট কই দাও। ফুটুনু? মার দিকে নি গুড নাইট। ও, মারতে কিলে আনে শহরে। কি ডঙ্কারে ডঙ্কারে তিন মারে, তিন মারে আনে সার। ঠিক আছে, আজ আর কই, টাটা।